আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো আপনারা জানেন আমি আমার চেম্বারে অনেক সময় অনেক জটিল রোগী চিকিৎসা করি, অনেক ক্যান্সার পেশেন্ট, অথবা দেখা যাচ্ছে যে ব্রেন স্ট্রোকের রোগী, হার্ট ব্লকের রোগী, কিডনি ফেলের রোগী, ব্রেন টিউমার রোগী এবং বিভিন্ন ধরনের জটিল রোগী নর্মাল আমি দেখে দেখি। এবং ওই পেশেন্টগুলো দেখা যায় যখন আমার এখানে আসে তখন ট্রিটমেন্ট তুলে ধরি, আবার যখন দেখা যায় যে পেশেন্টগুলো ভালো হয় তখন তার ট্রিটমেন্ট মানে স্টেটমেন্টগুলো বা টেস্টিমনিগুলো তুলে ধরি। তো আজকে আমার এখানে আপনার ছয়ই মে ছয়ই মে আপনার হচ্ছে দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে যে নাম হচ্ছে খাদিজা, আমার চেম্বার আসছেন ব্রেন টিউমার নিয়ে, যেটা ছিল গ্লাই গ্লায়োমা। তো যখন আমার এখানে আসছিলেন আমি হয়তো একবারই মেডিসিন দিয়েছিলাম। তো মেডিসিন খাওয়ার পরে রুগীর স্টেটমেন্ট আমরা জানবো যে কিছুটা ভালো ছিল। তো পরবর্তী পর্যায়ে হয়তো দেখা গেছে যে হয়তো আরও দ্রুত ভালো হওয়ার জন্য অ্যালোপ্যাথির ওখানে যাওয়া হয়েছে। তো যাওয়ার পর তারা হচ্ছে অপারেশনের কথা বলছে এবং তারা নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে যে তারা ভাই ওরকম ভরসা দিচ্ছে না। তো এগেন আমার চেম্বারে আসছে। তো এই ব্যাপারে আমরা ডিটেলস একটু রুগীর যে গার্জিয়ান যে আছে তাদের কাছ থেকে জানবো। তো এখানে আপনি কি হন? আচ্ছা বোন। আর আপনি কি ভাই?
হ্যাঁ।
আচ্ছা তুমি এখানে আসো। জি একটু রুগীর ব্যাপারে একটু ডিটেলস বলেন দেখি, কত মাস যাবত কি
জি, আসসালামু আলাইকুম। আহ, রোগী হচ্ছে আমার ছোট বোন। আহ, প্রায় চার মাস হয়েছে ওর একটা রোগ ধরা পড়ছে। তো প্রথমে আমরা স্যারের কাছে আসি, হ্যাঁ, ব্রেন টিউমারের জন্য।
ব্রেন টিউমার আর কি।
তো স্যারের কাছে আসার পরে স্যার যে ওষুধগুলো দিছে ওগুলা খাওয়ার পরে মোটামুটি একটু মুভমেন্ট ভালো ছিল। তারপরে আমরা দ্রুত একটু মানে ভালো হওয়ার জন্য আমরা অ্যালোপ্যাথি লাইনে যাই। অ্যালোপ্যাথি লাইনে যেই ডাক্তারগুলো আছে ওনাদের সাথে পরামর্শ করি। পরামর্শ করার পরে ওনারা রোগীর মুভমেন্ট বা এই দেখে ওনারা বলছে যে এটা নাইনটি ফাইভ পার্সেন্ট সার্জারির জন্য একটা রিস্ক আছে। তো সেক্ষেত্রে ওনারা এভাবে আউট আউট কোনো মেডিসিন দেয় নাই, ওনারা একমাত্র সার্জারির উপর নির্ভরশীল। তো এই কারণে মানে আমার আমরা আর অন্য বিকল্প কোনো পথ না পেয়ে স্যারের শরণাপন্ন হয়েছি। তো এখন আর কি স্যারের সাথে আসছি, স্যারের সাথে কথা বলে স্যারের কাছে মেডিসিন আর স্যারের স্যারের কাছ থেকে চিকিৎসা নেওয়ার জন্য আমরা এখানে আসছি।
জি অনেক ধন্যবাদ। তো তো আমরা একটু যাব হচ্ছে ওই পেশেন্টের কাছে, যে এই পেশেন্টের কাছে যাচ্ছি। তুমি কি একটু দাঁড়াইতে পারো? দাঁড়াতে পারো না? তো একটু দেখো, দাঁড়াও দেখি তো, একটু পারো কি? দাঁড়াতে পারো না? না হাঁট হাঁটতে পারো? হ্যাঁ, পেশেন্ট কিন্তু এইভাবে মুভমেন্ট করতে পারে না, একে কিন্তু আমার চেম্বারে হচ্ছে কোলে কোলে করে টানছেন না, নিচ থেকে উপরে কোলে করে এখানে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই টোটাল যে মুভমেন্ট ডিসঅর্ডার, অর্থাৎ তার যে মাসেলস যেটা আছে, হ্যাঁ, সেটা কাজ করতেছে না, তার যে নার্ভগুলো ওইভাবে কাজ করতেছে না, এবং ব্লাড সার্কুলেশন যেটা বাধাপ্রাপ্ত আছে। আমি দেখলাম পেশেন্টের এনিমিয়া আছে, পেশেন্ট হচ্ছে আপনার রক্তশূন্যতা যেটা আছে, রক্তশূন্যতা আছে। তো যাই হোক, আমি আমার ডিপার্টমেন্ট থেকে কিন্তু ব্যবস্থা অলরেডি এই দিয়ে দিয়েছি। যেমন আমাদের এখানে যে ডিএক্সএন সাপ্লিমেন্টের মধ্যে জিএল মাশরুমের যে পাউডার, যেটা হলো অ্যান্টি ক্যান্সার অ্যান্টি টিউমার হিসেবে কাজ করে, আমি জিএল পাউডারটা ডিএক্সএন থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে লায়ন্সম্যান। হ্যাঁ, লায়ন্সম্যান মাশরুমটা আপনারা জানেন, এটা হচ্ছে ব্রেনের টনিক বলা হয় লায়ন্সম্যান মাশরুম। এটা কিন্তু আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কাজ করে। এবং সাথে দিয়ে দিলাম হচ্ছে স্পিরুলিনা, যেটাকে সুপার ফুড বলা হয় স্পিরুলিনা, যেখান থেকে হচ্ছে যে তার নতুন রক্ত তৈরি হবে এবং হচ্ছে যে এনিমিক কন্ডিশন সেটা কিন্তু কমবে। এই তিনটা হচ্ছে সাপ্লিমেন্ট থাকতেছে। আর আমি কিছু অত্যন্ত ভালো কিছু হোমিওপ্যাথিক মেডিসিন ইনশাল্লাহ আমি দিচ্ছি, যেটার মধ্যে হচ্ছে আমাদের মেডিসিন আছে, যেমন সালফার আছে, কোনিয়াম আছে, জেলসিমিয়াম আছে, থুজা আছে, লাইকোপোডিয়াম আছে, আর্নিকা মাদার মাদার আছে, জেলসিমিয়াম মাদার আছে, calcarea fluor two hundred common যে মেডিসিন, ইনশাল্লাহ এই মেডিসিনগুলোর সাথে দিয়ে দিচ্ছি। তো আপনার হচ্ছে যে এই যে খাদিজা, তো একেবারে ফুটফুটে একটা মেয়ে, ওর জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে অতি দ্রুত মেয়েটাকে ইনশাল্লাহ সুস্থ করে ফেলে। কারণ দেখেন একটা মেয়ের কারণে বাবা মা ভাই বোন, তাই না, প্রত্যেকেই কিন্তু দেখা যায় খুবই সাফারার ওকে নিয়ে। তো সবাই দোয়া করবেন, আশা করি আমি যে মেডিসিন দিচ্ছি সকলের দোয়ায় আল্লাহ তাআলা ইনশাল্লাহ শেফা করবে। তো ঠিক আছে ইনশাল্লাহ, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।